এই ডাইনে বামে নজর করেন, লাখের লেখের বাইরা ফেলেন, এইবারেতে লাখের ভালো। এই দাদু সোনা চলে লোকজনদেরকে দেখাইতেছে, আমার কাছে নিজের কাছে খুবই ভালো লাগতেছে এবং ছোট্ট বাবু সোনারা যারা দেখতেছে তাদের কাছে খুবই ভালো লাগতেছে এবং ওরাও আনন্দ ফিল করতেছে। এই ডাইনে বামে নজর করেন, লাখের লেখের বাইরা ফেলেন, এবারেতে লাখের ভালো। এই মিনা কি যে ভাবতে আছে, কি সুন্দর লাগতে আছে, সামনে দেখেন গ্রাম আছে কত সুন্দর। এই খোকা দেখেন, মাথায় দেখেন কি নিয়া দাঁড়ায় আছে, বাজারেতে যাইতে আছে, কত সুন্দর লাগতে আছে। এই দাদু সোনা উকি মারছে, কেমন কইরা ভাবতে আছে।
আমি ফার্স্ট টাইম বায়োস্কোপ দেখলাম, এটা একটু ইন্টারেস্টিং বিষয়, তাই দেখে ভালো লাগলো। এখানে ইতিহাসে বিভিন্ন বিষয় আছে, কার্টুনও আছে, দেখে ভালো লাগছে।
আমার বয়স এই সতেরো আঠারো চলছে, এই বয়সের ভিতরে আমি আজ পর্যন্ত বায়োস্কোপ দেখিনি। প্রথমবারে ক্যান্টনমেন্ট কলেজের এত সুন্দর একটা উদ্যোগে আমি বায়োস্কোপ প্রথমবারের মতো দেখতে পেলাম।
এই মিনা দেখেন চইলা আইছে, ল্যাপটপ নিয়া বৈশায় আছে, কি যেন দেখতে আছে। রাজু মামা চইলা আইছে, বন্ধু নিয়ে আড্ডা দিচ্ছে, কত সুন্দর লাগতে আছে। এই হেমিলিয়নের বাঁশিওয়ালা চইলা আইছে, বাঁশি কেমন বাজাইতেছে, ইঁদুর বিড়াল চইলা গেছে। এটার ভিতরে বিভিন্ন ধরনের কার্টুন এবং প্রাচীন ঐতিহ্যবাহী কিছু জিনিস, আবার মুক্তিযুদ্ধের কিছু চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এগুলো বাচ্চারা দেখতেছে এবং তারা খুবই মানে আনন্দ পাচ্ছে। আমার নিজের কাছে খুবই ভালো লাগতেছে যে নব্বইয়ের দশকের একটি ঐতিহ্যবাহী জিনিস সবার সামনে তুলে ধরতে পারছি। ডাইনে বামে নজর করেন, লাখের লেখের বাইরা ফেলেন। এই সুন্দরবন সামনে আছে, বাঘ ভাল্লুক কত আছে, বনের রাজা সিংহ আছে, কত সুন্দর চলতে আছে।
কিন্তু আরো নিচু হবে।
আমি অবশ্য এটার সাথে কোনোভাবে সম্পৃক্ত ছিলাম না, হঠাৎ করে আমাকে বলা হয়েছে যে আমি বায়োস্কোপ এরকম রোল প্লে করব। এক দুই ঘন্টার ভিতরে একটা স্ক্রিপ্ট রেডি করে এই আর কি দেখাইতেছি।
আমাদের এখানে আসলে হারিয়ে যাওয়া একটা ঐতিহ্য আমরা নিয়ে এসেছি, সেটা হচ্ছে বায়োস্কোপ। আমরা যারা আশির দশকে বা নব্বই দশকে আমরা যারা ছিলাম বা তার আগে ছিলেন যারা, তারা কিন্তু এই বায়োস্কোপ বিষয়টা জানতেন। এটা কিন্তু আসলে গ্রাম বাংলার একটা ঐতিহ্য ছিল, সেটা যাতে বর্তমান প্রজন্ম জানতে পারে, শিখতে পারে, সেই জন্য আমরা এই বায়োস্কোপটার আয়োজন করেছি, যাতে এখনকার প্রজন্ম এই হারিয়ে যাওয়া জিনিসটাকে যেন তাদের হৃদয়ে ধারণ করতে পারে।
বই খাতাতে বহু পড়েছি, কিন্তু কখনো বায়োস্কোপ চোখে দেখি নাই বা বাস্তবে সেটা কেমন এক্সপিরিয়েন্স সেটা আমি কখনো এক্সপিরিয়েন্স করি নাই। বাট এইখানে এসে আমি এক্সপিরিয়েন্সটা করলাম, চমৎকার একটা এক্সপিরিয়েন্স ছিল বায়োস্কোপের এই জিনিসটার মাধ্যমে।
আমরা যে আধুনিকতার ভিতরে চলে এসেছি, সেখানে আমাদের যে বাংলাদেশের পুরোনো ঐতিহ্যগুলা, সেগুলো থেকে আমরা দূরে সরে এসেছি। তার মধ্যে একটা হচ্ছে বায়োস্কোপ। যেমন আমরা ছোটোবেলাতে বায়োস্কোপ দেখেছি, রাস্তায় বিভিন্ন মোড়ে আমরা এগুলো পেতাম, কিন্তু এখনকার যে জেনারেশন, আমাদের ছেলেরা মেয়েরা, এরা কিন্তু বায়োস্কোপ চেনে না, দেখে না।
এখন এই আমাদের ক্যান্টনমেন্ট কলেজ jessore আয়োজিত এই বৈশাখী মেলাতে আমরা বায়োস্কোপের স্টলে আমরা এলাম এবং বায়োস্কোপের সাথে আমাদের নেক্সট জেনারেশনের যে একটা পরিচয়, এটা খুবই একটা ভালো উদ্যোগ এবং এর মাধ্যমে আমাদের ঐতিহ্যকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হব বলে আমরা মনে করি।
কত সুন্দর লাগছে।